লাস্টে কিছু রয়েছে কিছু, যেটি।
সবাই অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, গত 22 তারিখে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের তারা নৃশংসভাবে আমাদের ভারতীয়দেরকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং যারা শহীদ হয়েছে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে ভারতীয় জনতা যুব মোর্চা গোটা রাজ্যে প্রত্যেকটি বিধানসভায় আমরা ক্যান্ডেল মার্চ করছি। আজকের এই মৌন মিছিলে আজকে আমরা একত্রিত হয়েছি গোলাঘাটি মণ্ডল অন্তর্গত গোলাঘাটি বাজারে। এখানে আমাদের সমস্ত নেতৃত্বরা, কার্যকর্তারা, আমরা সবাই মিলে এই পাকিস্তানের দ্বারা যে বর্বরোচিত আক্রমণ, সেটার তীব্র নিন্দা জানাই। আমরা আশা ব্যক্ত করছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের সেনাবাহিনীরা যোগ্য জবাব পাকিস্তানকে দেবে। পাকিস্তান যা স্বপ্নেও ভাবতে পারেনি, সেটা এখন পাকিস্তানের সঙ্গে হবে এবং এই পাকিস্তান নামক দেশটা বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে, সেটা আমরা প্রত্যাশা করছি। এবং যারা শহীদ হয়েছে, ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি থাকবে। আমরা আগামী দিনে সবাই মিলে আমাদের রাষ্ট্রকে সশক্তিশালী করতে হবে। রাষ্ট্র থাকলে আমরা সবাই থাকব, সবাই আমরা রাষ্ট্রহিতে কাজ করব এবং আবারও যারা শহীদ হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।